প্রভাসকে ঠেকাতে এক হয়েছেন বলিউডের তারকা দম্পতি। আপকামিং স্পিরিট সিনেমায় প্রভাসের ভিলেন সাইফ আলী খান ও কারিনা কাপুর। কবির সিং ও অ্যানিমেলের পর নির্মাতা সন্দীপ রেড্ডির নতুন বাজি স্পিরিট। শহীদ রণবীরের পর এবার তার সিনেমার হিরো প্যান ইন্ডিয়ান তারকা প্রভাস। শোনা যাচ্ছে অ্যানিমেলের চেয়েও ভয়ঙ্কর সব অ্যাকশন দিয়ে স্পিরিট সাজাতে যাচ্ছেন ডিরেক্টর সন্দীপ রেড্ডি, সেটাও আবার গ্যাংস্টার জনরাতে। অন্ধকার জগতের গল্পে আলোড়ন তুলতে চান বিশ্বব্যাপী, বিশেষ করে গোটা এশিয়াতে বড়সড় আকারে মুক্তির পরিকল্পনা এই সিনেমার। তাই চমকেরও যেন শেষ নেই। কোরিয়ান অভিনেতা ডন লিরও থাকার গুঞ্জন আছে এই সিনেমায়। কেমন হতে যাচ্ছে প্রভাসের এই আপকামিং অ্যাকশন সিনেমা, কি কি চমক থাকবে স্পিরিটে, কবে নাগাদ মুক্তি পাবে সিনেমা হলে, জানবো বিস্তারিত। দক্ষিণের সুপারস্টার প্রভাস বাহুবলী দিয়ে তিনি নিজের ক্যারিয়ারকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। এর মাঝে বলিউডও পাকাপোক্ত করে ফেলেছেন নিজেকে। তার সবশেষ সিনেমাগুলো বক্স অফিস কাঁপিয়েছে। অবস্থা এখন এমন যে দম ফেলার ফুরসত নেই এই তারকার। হাতে আছে বেশ কিছু।